আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে আজকে অনুষ্ঠানটি দেখছেন সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মন্ডলী, আপনি যদি একটি গাভী ক্রয় করতে চান তাহলে হতে পারে এই ভিডিওটি আপনার জন্য। আজকে চলে আসছি জান্নাত ডেইরি ফার্মে। খামারটির অবস্থান নীলফামারী জেলার ডোমার থানায়। দীর্ঘ দুই যুগেরও বেশি সময় ধরে জান্নাত ডেইরি ফার্ম মানুষের আস্থা এবং ভালোবাসা অর্জন করে আসছে। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো কিছু গাভীর দাম এবং দুধ কতটুকু আছে সেই সম্পর্কে রুবেল ভাইকে সাথে নিয়ে। চলুন শুরু করি আজকের ভিডিও, কথা বলি রুবেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালাম ভাইয়া, ভালো আছেন না?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো আছি ভাইয়া।
আচ্ছা, আজকে কিছু গরুর দাম সম্পর্কে জানবো, দুধ কতটুকু হয় সেটাও জানবো।
জি
তার আগে একটু বুঝাই দেন এই গরুর জাত মান কিভাবে আমরা বুঝবো, দর্শকরা কিভাবে বুঝবে, কোয়ালিটি সম্পর্কে একটু যদি বলতেন সবাইকে ভাঙ্গে একবারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই গরুর জাতমানটা আমি কিন্তু সবসময় বুঝাই।
হ্যাঁ,
গরুর সর্বোচ্চ জাতমান যে থাকে সেই জাতের গরুগুলো আমার জান্নাত ডেইরি ফার্ম থেকে সেল হয়। এই গাভীটা আমাদের পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। অনেক জায়গায় অনেক ধরনের গরু দেখেন, এরকম ব্রিডের গরু কিন্তু আমার ফার্মে ম্যাক্সিমাম থাকে। গরুর শিং, কান, এই যে সদ্য একটা বাচ্চা দিছে দেখেন, বাচ্চাটা কত দামি, অনেক দামি একটা ষাঁড় বাচ্চা দিচ্ছে, কত ভালো। বা গরুটার পায়ের খুরগুলো দেখেন, প্রতিটা খুর ভাইয়া দেখেন, প্রতিটা খুর, শিং থেকে চোখ থেকে শুরু করে নিচের বাটের কোয়ালিটি দেখেন, একদম ফার্স্ট ক্লাস মানের, একদম ওলানের বাটের কোয়ালিটি দেখেন, টিস্যু ওলান। এটা আমাদের রেডি হচ্ছে গরুটা। এগুলো করে গরুর এই গরুটা এবার দুধ দিবে পঁচিশ কেজি, যদি ভালো ম্যানেজমেন্ট করে পঁচিশ প্লাস করে যাবে। এই গাভীগুলো আমাদের রেডি হচ্ছে। গাভীটার সবসময় খাঁচা দেখবেন, খাঁচাটা কেমন, সিংহের মাথাটা কেমন, কান, পায়ের খুর, নিচের পার্সেন্টেজ, ওলানের শেপ। হ্যাঁ, গরুটার আপনার পিছনটা দেখেন, এই গরুগুলো কিন্তু একদম পিওর টিস্যু ওলান, এই গাভীগুলো একদম টিস্যু ওলান, ভালো বিটের গাভী। গরু খালি মাথা পার, হ্যাঁ খালি মাথা পার বড় হলেই গরু হবে না, সর্বোচ্চ মানের গাভী হতে হবে।
উলানের রক পর্যন্ত দেখা যাচ্ছে।
এই গাভীটার পিওর ব্রিড, একদম চামড়া ওলান, বাট কোয়ালিটি সবকিছু এ ক্লাস। এ ধরনের গাভী কিনে খামারে পালবেন, লং টাইম দুধে পাবেন, এদের কাছ থেকে এরকম দামি দামি বাচ্চা পাবেন, যত বিয়ান দিবে সব এই ধরনের গরু পেয়ে যাবেন। এই ধরনের গাভী যদি কিনেন, এই গাভীটা এই বিয়ানে দুধ দেবে পঁচিশ, এগুলো পরের বিয়ানে দুধ দেবে আড়াইশ তিরিশ, যত বিয়ান দিবে আরো চার তিনটা বিয়ান পর্যন্ত দুধ বাড়বে। এই গাভীগুলা সর্বোচ্চ ভালো জাতের গাভী। এটা দুই দাঁত বয়স, প্রথম বিয়ান। দেখেন গরুর কোয়ালিটি দেখেন, শিং, গরুর কোয়ালিটি, পায়ের প্রতিটা খুর দেখেন, নিচের পার্সেন্টেজ দেখেন, একদম মান এ ক্লাস। এর সাথে আস্তে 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 ভয় করে। এর সাথে একটা অনেক দামি বকনা বাচ্চা, এই বাচ্চাটা ঠিক মতো লালন পালন করলে প্রথম বিয়ানে পঁচিশ প্লাসের দুধের গাভী হবে। দেখেন বাচ্চার মান দেখেন, দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, কত ভালো বাচ্চা। এই গরুটা অনেক হাইট, অনেক ফার্স্ট ক্লাস, একদম টিস্যু লানে গাভী। এই গাভীটা আমাদের রেডি হচ্ছে। এই গাভীটা এই প্রথম বিয়ানে দুধ দেবে বিশ কেজি, এগুলো পরের বিয়ানে যে বাইশ তেইশ দিবে, তিন নম্বর বিয়ানে পঁচিশ প্লাস করবে। আসলে যারা ভালো গাভী কিনবেন এই ধরনের সিমটম দেখে কিনলে অবশ্যই সুস্থ সবল ভালো গাভীগুলো পেয়ে যাবেন।
এই গাভী তো এখনো রেডি হয়নি।
না এটা রেডি হয় না, এগুলো যদি রেডি কেউ কিনতে চান, এরকম অসংখ্য গাভী আমার কাছে আছে, কেউ যদি কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদের এই ধরনের ভালো গাভীগুলো দিব। এগুলো আপনারা আমার সাথে যোগাযোগ করে কিনতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।